কুমিল্লা কোটবাড়ি এলাকা। এই কোটবাড়ি এলাকা মূলত এখানে আগে শাল এবং গজারি এই দুইটা গাছ ছিল। এই শাল এবং গজারির নাম থেকে কিন্তু শালবন নামটা আসছে। এবং এই যে স্থাপনা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একসময় মাটির নিচে ছিল। 1875 সালের দিকে এখানে কোন একজন ব্যক্তি বাড়ি নির্মাণ করতে গিয়েছিলেন, তখন এরকম কিছু একটা স্থাপনা দেখতে পায়। তখন তারা ভেবেছিল কি এটা মনে হয় কোনো পুরাতন জমিদার বাড়ি বা এইরকম কিছু একটা। তো তারপরে আস্তে আস্তে এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে খননের কাজ দেয়। পরে দেখে যে এটা বিশাল একটা এরিয়া জুড়ে, দেখো অনেক বড়, অনেক বড় এরিয়া জুড়ে এটা অবস্থান করছে। পরে তারা এটা পুরোটা খনন করার পর দেখতে পায় যে এটা আসলে সপ্তম শতকের সময় তৈরি। এটা দেববংশের রাজা শ্রী ভবদেব। তো এই সময় এটা মূলত নির্মিত হয়েছে। এরপরেও আরো বিভিন্ন পর্যায়ে, আরো ধরো অষ্টম শতক, নবম শতক, তারপর হলো বিভিন্ন পর্যায়ে মোট 6 বার সংস্কার করা হয়েছিল। এই যখন দেববংশের রাজারা বিভিন্ন সময় তারা ছিলেন, তারা এটা সংরক্ষণ করেছিল। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পুরো বিহারটার এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো এক একটা করে রুম, ভিতরে গেলে বুঝতে পারবা। মাঝখানে হলো মূল বিহারটা, আর চারপাশে হলো বৌদ্ধ ভিক্ষুরা এখানে অবস্থান করতেন।
শিক্ষা কেন্দ্র এটা।
এটা একটা শিক্ষা কেন্দ্র। বিহার মানে হলো বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়।
কিন্তু এই বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, এখানে মূলত বৌদ্ধ ধর্ম শিক্ষা গ্রহণ করতে আসতো ভিক্ষুরা। এবং শুধু বাংলাদেশ না, সেই ইন্ডিয়া থেকে, চায়না থেকে, সেখান থেকেও বিভিন্ন তিব্বত থেকে তারা, জাপান থেকে তারা যারা বৌদ্ধ ধর্মে অনুসারী ছিলেন তারা এখানে আসতেন এবং শিক্ষা গ্রহণ করতেন।
তিব্বত থেকে এসে, জাপান থেকে এসছে।
যে আমাদের যে ইতিহাস ঐতিহ্য যে কতটা সমৃদ্ধ ছিল, যে চায়না থেকে মানুষজন এখানে এসে পড়াশোনা করতেন, আর এখন আমরা যাচ্ছি চায়নাতে, আমরা পিছিয়ে যাচ্ছি, আর ওরা শিক্ষা দীক্ষা জ্ঞানে আরো এগিয়ে যাচ্ছে। তো এইটা আমাদেরকে এই জন্যই শিখতে হবে বা আসতে হবে যে ইতিহাসের অংশটাকে ধরে রাখতে হবে।
এইরকম এইখানে একটা, আর ধনপালের সময় আর একটা হয়েছে
নওগাঁয়
নওগাঁতে
নওগাঁতে, হ্যাঁ, সোমপুর বিহার।
সোমপুর বিহার।
কথা ঠিক আছে, এটা শালবন বিহার, ওইটা এইটার স্ট্রাকচারটা মাঝখানে একটা মন্দির থাকে, মাঝখানে কি থাকে?
সোমপুর বিহার।
একটা টেম্পল।
টেম্পলকে ঘিরে চারপাশে এই বৌদ্ধ ভিক্ষুরা বিভিন্ন ঘরে তারা অবস্থান করতেন।
হ্যাঁ।